আরেকজনকে অর্ডার দেওয়ার চিন্তা ভাবনা করলাম, ওকে অর্ডার করবো। তো দেখতেছি ওর ভিডিওতে আবার আরেকজন কান্নাকাটি করছে কি ওর কাছে দশ হাজার টাকা নিয়েছে, নেওয়ার পরে ওর সেটা দেয় নাই, মেশিন দেয় নাই, ঘোরাচ্ছে আজ নয় কাল। এইভাবে দেখতে দেখতে দেখলাম আপনার ভিডিওটা সামনে আসলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদন আপনাদেরকে স্বাগত। তো প্রিয় দর্শক, আমাদের সঙ্গে আজকে রয়েছেন আপনার রাজশাহী থেকে আমাদের একজন মেহমান। আমরা সরাসরি আজকে তার থেকে শুনবো তার সংক্ষিপ্ত পরিচয় এবং উনি কেন স্বপ্নের ইনকিউবেটরে আসলেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো প্রথমেই আসলে আমাদের অডিয়েন্স যারা আছেন তারা আসলে সংক্ষিপ্ত ভাবে আপনার পরিচয়টা জানার জন্য হয়তো তারা অপেক্ষা করতেছে। আপনি কাইন্ডলি আমাদের সংক্ষিপ্ত ভাবে আপনার পরিচয়টা একটু তুলে ধরবেন।
আসসালামু আলাইকুম, আমি রাজশাহী থেকে আসছি, মোহাম্মদ অলিউল্লাহ সম্রাট। আসলে ভাইদের ভিডিও দেখে আমি আসছি ইউটিউব থেকে। আহ ভাইদের সবকিছু ব্যবহার, আচার আচরণ সব মিলে অনেক ভালো লাগছে। আজকাল তো অনলাইনে চোর বাটপারের অভাব নাই। তো আপনারা যারা আহ, অবশ্যই ভাইয়ের সাথে কথা বলতে পারেন এই বিষয়ে, যারা হচ্ছে বাচ্চা ফোটাতে চান, ইনকিউবেটর নিতে চান, তারা অবশ্যই ভাইয়ের সাথে হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ভাইয়ের সাথে কথা বলবেন, সরাসরি কথা বলে এসে। আসলে সে অনেক বড় মনের মানুষ, কথা বললে বুঝতে পারবেন। তো আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না।
আচ্ছা ভাই, আপনি একটু কি করবেন কাইন্ডলি একটু জানাবেন। আপনি মূলত কি করেন সেটা একটু জানাবেন,
আমি খেলাধুলার সাথে সম্পৃক্ত আছি, আমি ঢাকা ডিভিশনের প্লেয়ার, আর স্টাডি চলতেছে পাশাপাশি যে এটা শুরু করতে চাচ্ছি আর কি ছোট থেকে একটা।
যে আপনার লক্ষ্য লক্ষ্য উদ্দেশ্যটাকে সেটা একটু আপনি ক্লিয়ার করবেন।
এখানে এখান থেকে হচ্ছে আমি
আপনার স্বপ্নটাকে, স্বপ্নের ইনকিউবেটরে কেন আসলেন এবং আপনার স্বপ্নটাকে সেটা একটু জানাবেন।
আমার স্বপ্ন তো আছে এখান থেকে কিছু একটা করার, প্লাস আমার স্বপ্ন খেলাধুলা নিয়ে আমি আছি, আমার অবশ্যই বড় ক্রিকেটার হওয়ার ইচ্ছা। আর এখান থেকে সবকিছুর পাশাপাশি বিজনেস থাকা দরকার, হ্যাঁ, তো এর জন্য আমি এখান থেকে একটা ছোট ভাবে শুরু করতে চাচ্ছি আর কি। দেখা যাক আল্লাহর রহমতে ভাইয়ের সাপোর্ট পেয়ে কত দূর এগিয়ে যেতে পারি আর কি।
যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন ভাই আসলে বলছিলেন, আসলে আমি যতদূর জানি আমি উনি আমার থেকে কতদূর দূরত্ব, প্রায় দুইশো কিলোমিটার, রাজশাহী থেকে এখানে প্রায় দুইশো কিলোমিটার, দুই এক কিলো এদিক সেদিক হবে। তো এত দূর থেকে অর্থাৎ উনি সকালে রওনা দিচ্ছেন, আমরা কিন্তু মাগরিবের নামাজ পড়ে কিন্তু আমরা ভিডিওতে আসছি, অর্থাৎ অনেক শ্রম দিয়েছেন, এজন্য আমি ভিডিও কিন্তু একদম দীর্ঘায়িত করবো না। তো ভাই আসলে আপনি কতদিন যাবত আসলে এই ইনকিউবেটর নিয়ে ভাবতেছিলেন?
বেশি দিন না, রিসেন্টলি হয়তো আপনার এক সপ্তাহ হবে, সাত আট দিনের মধ্যে ইউটিউবে দেখে দেখতে দেখতে টিকটক থেকে একটা ভিডিও আসছে, টিকটক থেকে ওই ভিডিও দেখে বাচ্চা ফোটানো দেখলাম।
ইউটিউবে দেখতেছিলেন?
পরে আমি এটা নামও জানতাম না, পরে এই যে ভিডিও সার্চ দিতে দিতে অনেক ভিডিও দেখলাম।
জি জি জি
আহ তারপরে আরেকজনকে অর্ডার দেওয়ার চিন্তা ভাবনা করলাম, ওকে অর্ডার করবো। তো দেখতেছি ওর ভিডিওতে আবার আরেকজন কান্নাকাটি করছে কি ওর কাছে দশ হাজার টাকা নিয়েছে, নেওয়ার পরে ওর সেটা দেয় নাই, মেশিন দেয় নাই, ঘোরাচ্ছে আজ নয় কাল। এইভাবে দেখতে দেখতে দেখলাম আপনার ভিডিওটা সামনে আসলো। পরে আপনার সাথে কথা বললাম, আসলে অনেক ভালো লাগলো, অনেক বড় মনের মানুষ আপনি। পরে ভাবলাম আমি যাই ভাইয়ের সাথে গিয়ে কিছুক্ষণ কথাবার্তা বলে তারপর নিয়ে আসি। যদিও অনলাইনে আমি অর্ডার করতে পারতাম, আপনি ঠিকভাবে আমার কাছে পৌঁছে দিতেন, তারপরে ভাবলাম কি না আমি একটু যাই, যেহেতু একটু তেমন চাপের মধ্যে নাই।
জি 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 তো আমাদের এই ফ্যাক্টরিতে এসে আপনার কেমন লাগলো?
হ্যাঁ, অবশ্যই অনেক ভালো লাগলো। সব হাফেজরা আছে, যেখানে আমি থেকে থেকে যেখানে হাফেজ থাকি সেখানে তাদের সাথে গিয়ে আমি ইয়ে করি আর কি অনেক।
যাক আলহামদুলিল্লাহ, ভাই আসছে আসলে আসছিলেন উনি মাগরিবের আগ মুহূর্তে, ওনার সাথে কিন্তু মাগরিব পর্যন্ত কথা বলছি, যত সময় কথা বলছি আসলে বাস্তবতা যেটা ততবেলায় কিন্তু ভালো লাগছে। আমাদের স্টুডেন্ট যারা আছে তারাও কিন্তু অনেক মতমিটি ভাই ভালোবাসা, এবং ভাই কিন্তু উনি একজন ক্রিকেটার, ওনার খেলা দেখাচ্ছিলেন, উনি ফরিদপুরে খেলছেন সেটা আমাদেরকে দেখাচ্ছিলেন, সব মিলেই কিন্তু একটা একটা মজার ভিতরে ছিলাম। আশা করছি ভাই আবারও আসবে। তো আসলে কথা দীর্ঘায়িত করবো না। উনি কিন্তু এক সপ্তাহ যাবত ইউটিউব দেখতেছিলেন, ওই যে দেখলেন একজন কান্নাকাটি করে। আসলে অনলাইন জগৎটাই কিন্তু আসলে প্রতারণা, এই জন্য আমি আপনাদেরকে বলবো সবাই কিন্তু প্রতারক না, আমাদেরকে চিহ্নিত করে নিতে হবে। ভাই যেভাবে কিন্তু চিহ্নিত করে নিয়েছেন, আসলে যেখানে আমার পিছনে কিন্তু আপনার মেশিন দেখতেছেন, এটা কিন্তু এক্সএম আঠারো দিয়ে করা, এটাও করা, এটা এটাও করা, নিচে দেখতেছেন সব কিন্তু হাই কোয়ালিটির মালগুলা। কিন্তু এরপরেও কিন্তু আমি ভাইয়ের জন্য একটা ম্যানুয়াল মেশিন কিন্তু সিলেক্ট করেছি। আমি কিন্তু ইচ্ছা করলে হাই কোয়ালিটির এগুলো কিন্তু সিলেক্ট করতে পারতাম, কিন্তু এটা কেন করলাম, কারণ হচ্ছে আমরা সকলেই জানি ক্লাস ওয়ান শেষ করে কিন্তু ক্লাস ফাইভে যেতে হয়, আর যে প্রথমে ফাইভে যায় সে কিন্তু আসলে আগাতে পারে না, সে কিন্তু আসলে সফল হতে পারে না। এক পর্যায়ে কিন্তু সে না বুঝে, না বোঝার কারণে সে কিন্তু পিছনে চলে আসে। এজন্য অন্য অন্য কোম্পানির মতন আমি অন্য অন্য কোম্পানির কথা আমি বলবো না, বাকি আমার যেই অভ্যাস, আমি চেষ্টা করি হচ্ছে একজন মানুষ যেই মেশিনটা নিলে সফলতা হবে, যেই মেশিনটা নিলে সফলতা হবে, কারণ আজকে যদি আজকে আমি বড় একটা মেশিন দিয়ে দিলাম, সে ব্যর্থ হয়ে গেল, সে আর সামনে আগাতে পারলো না, তার অনেক বড় একটা ইনভেস্ট, সে ক্ষতিগ্রস্ত হয়ে গেল, সে আরো দশজনকে কিন্তু আসলে এর থেকে নিষেধ দিয়ে দিল, কারণ সে তো সফল হতে পারেনি। আর সে যদি ছোট্ট একটা মেশিন আমি যদি তাকে সাজেস্ট করি, সে যদি ছোট্ট একটা মেশিন থেকে হ্যাঁ উনি যদি বেনিফিট অর্জন করতে পারেন, সফলতা অর্জন করতে পারেন, অবশ্যই উনি কিন্তু বড় মেশিন একটা না আরো দশটা অর্ডার দিতে পারে। এজন্য কাস্টমারকে যদি সফল, কাস্টমারের সফলতা আমি মনে করি কোম্পানির সফলতা। এজন্য আমার এই ভিডিওটা আমি মনে করি যে সকল কোম্পানিটা এটা নিয়ে আপনারা বিজনেস করতেছেন, আপনাদের উচিত হচ্ছে কাস্টমারদেরকে সঠিক দিক নির্দেশনা দেওয়া। এবং ভাই যেটা বলতেছিলেন আসলে দিক নির্দেশনা দেয় না, পাবনা থেকে, নাটোর থেকে, জয়পুরহাট থেকে, বিভিন্ন জেলা থেকে কিন্তু এভাবে আমার কাছে ফোন আসে, ভাই মেশিনটা হাতে পাওয়ার পর আর কোম্পানিকে খুঁজে পায় না। এভাবে কিন্তু ভাই দেখতেছিলেন যে মানুষ কিন্তু দশ হাজার টাকা অগ্রিমও নিয়ে নেয়, বিভিন্ন প্রতারণার ছলে বলে। এজন্য আপনারা ভিডিওতে সরাসরি তাদের ফ্যাক্টরি দেখবেন, আসলে তাদের কাছে মেশিন আছে কিনা দেখবেন। আজকে মনে করেন আমার এই মেশিনে আমরা যখন আমরা বিভিন্ন পেজে আমরা কিন্তু অ্যাড দিয়ে থাকি, তখন কিন্তু তারা আমাদের এটা কেটে ছেটে কিন্তু তারা অ্যাড দিয়ে দেয়, আর মানুষ মনে করে কিন্তু ওদেরই মেশিন, কিন্তু আসলে মেশিনও দেয় না, টাকা নিয়ে নেয়। আবার কেউ মেশিন দিলেও সঠিক নির্দেশ দিক নির্দেশনা দিতে পারে না, ফলে কিন্তু কাস্টমার বা গ্রাহক ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। তো প্রিয় দর্শক, এজন্য আমি ভাইকে আর এই করব না, তার থেকে সময় নেব না, ওনার জন্য শুভকামনা রইল। উনি চাচ্ছেন কোয়েল পাখি নিয়ে কাজ করার জন্য। দেখেন ওনাকে কিন্তু এক হাজার ডিম ইনশাল্লাহ এখানে ধরবে, এবং দেশি মুরগি এবং হাঁস মুরগি তিনশো একসাথে উৎপাদন করতে পারবেন এমন একটা মেশিন ওটা উনি নিজেই সিলেক্ট করেছে। ওনার জন্য এটা আমি সাজেশন দিয়েছি। সেই সঙ্গে কিন্তু ভাই এই যে কোয়েল পাখির ডিমও কিছু আলহামদুলিল্লাহ আমি সংগ্রহ করে দিয়েছি। এবং আমার ইচ্ছা আছে, আমার ভাইয়ের সাথে ভিডিওতে কথা বলে দিয়েছিলাম, আমাদের ঢাকার এক ভাই, উনি একটা অটোমেশন অর্ডার কনফার্ম করেছেন নাকি ভাই, উনি সরাসরি কথা বলছিলেন ওনার সাথে, উনি আপনার কিং কোয়েল বলেছিলেন যে এক জোড়ার দামই না দুই জোড়া, যেটা অ্যাডাল্ট, হ্যাঁ এক জোড়ার দামই বললো হলো সাত হাজার টাকা। আমি ইচ্ছা আছে যেহেতু উনি আমার আমার থেকে মেশিন নেবেন, ওনাকে আমি ডিম কানেক্ট করে দিব। এইভাবে জয় আপনার পটুয়াখালীর এক ভাই আছে, ওনার কাছে জাম্বু কোয়েল আছে যেগুলো একটাই চারটে এক কেজি হয়ে যায়। এইভাবে আলহামদুলিল্লাহ আমার কানেকশনে প্রচুর পরিমাণ কোয়েল পাখি আছে, আমি যতদূর সম্ভব আমার আশেপাশে পেয়েছি, ভাইয়ের জন্য কানেক্ট করে দিয়েছি। তো ভাই আসলে স্বপ্নের ইনকিউবেটরে ওনার এমনি আসেন নাই, ওনার অনেক বড় স্বপ্ন। আমরা দোয়া করি যাতে করে ওনার স্বপ্নটা স্বপ্নের ইনকিউবেটরের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়িত হয়, এবং আমি আশাবাদী ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই হবে ইনশাল্লাহ, এবং তার ব্যাপারে সার্বিক সহযোগিতা আমাদের কিন্তু থাকবে। তো প্রিয় দর্শক, আমরা ভাইয়ের নাম্বার ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়ার চেষ্টা করবো, যেহেতু ভাই সরাসরি আমাদের এখানে এসেছেন কেন, যাতে করে প্রতারক থেকে উনি বাঁচতে পারেন, প্রতারণা যাতে করে না হয়, এটাই কিন্তু বাস্তবতা। সরাসরি ফ্যাক্টরি দেখছেন, আমাদেরকে দেখছেন, একটা হৃদ্যতা ভালোবাসা কিন্তু সৃষ্টি হয়েছে। এজন্য উনি যেহেতু আমাদের গ্রাহক, আপনারা ওনার ইচ্ছা আছে মানে আপনার আপনার কোয়েল পাখির জগতের যত জাত আছে সমস্ত জাত নিয়ে ওনার কাজ করা, এবং ওনার লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে এটার মাধ্যমে যদি উনি সফলতা অর্জন করতে পারেন। উনি আমাকে সরাসরি বলেছিলেন যে ভাই আমার হাফেজ হাফেজ যারা, আলেম যারা, তাদের সাথে চলতে আমার অনেক ভালো লাগে। আসলে বাস্তবতা মানুষকে দেখলেও কিন্তু বোঝা যায়। আমি ওনাকে সামনে বলে আর ওনাকে আমি ছোট করব না, বাদ বাকি হচ্ছে ওনার কাছ থেকে আমরা আপনারা কিন্তু চাইলে যত ধরনের কোয়েল পাখির প্রয়োজন ওনারা কিন্তু ইনশাল্লাহ আপনার কিন্তু ওনার আমার সাথে যোগাযোগ করলে বা ওনার সাথে যোগাযোগ করলে এই সকল আহ ডিমগুলো কিন্তু প্লাস বাচ্চা, এক কথা হলো কোয়েল পাখির সর্বপ্রকার জাত কিন্তু ইনশাল্লাহ ওনার কাছ থেকে আশা করছি পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, কথা আমি দীর্ঘায়িত করবো না। ওনাকে যে মেশিনটা সাজেস্ট করেছি আমি যদি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা দুইটা ফ্যান দিয়ে দিয়েছি। আমরা এই দুইটা ফ্যান কেন দিই, একটা দিলেও কিন্তু হইতো, দুইটা কেন দিই? কারণ হচ্ছে একটা কিন্তু হঠাৎ করে নষ্ট হতে পারে, কিন্তু দুইটা কিন্তু আর একসাথে নষ্ট হবে না, এজন্য দুইটা হয়। আপনারা দেখতেছেন দুইটা, মেশিনটা ছোট হলে দুইটা আমরা কিন্তু ডিসি দিয়েছি, দুইটা ডিসি দিয়েছি। এর কারণ হচ্ছে যদি একটা নষ্ট হয় আরেকটা কিন্তু ভালো থাকবে, এরপর আরেকটা সারার সুযোগ থাকবে। শুধু তাই নয়, আমরা কিন্তু দুইটা এসিও দিয়েছি, অর্থাৎ সব ডাবল ডাবল দিয়েছি। এবং আপনাদেরকে যদি আমি একটু দেখাই, এখানে আমরা কিন্তু তিন হাজার এক কন্ট্রোলার, এর কিন্তু সাতটা কোয়ালিটি হয়, শুধুমাত্র একটা অরিজিনাল যেটা ট্রান্সফরমার সিস্টেম, যেটা আমরা সরাসরি চায়না থেকে ইনপুট করি, এটা সঠিক তাপ দেখায় এবং বাচ্চাগুলা কিন্তু সঠিকভাবে আসে। আর আপনার লোকাল বাজারে যেগুলো পাবেন সেগুলো আসলে সঠিক তাপ দেখায় না, বাচ্চা ঠিকই হয় কিন্তু বাচ্চাগুলা কিন্তু আপনার এভাবে বের হয়ে আসতে পারে না। সেই সাথে আমরা কিন্তু এটা আপনার অ্যাডাপ্টার দিয়ে দিয়েছি যাতে করে ফ্যানটা সুন্দরভাবে রিল্যাক্সে ফ্যানটা ঘুরতে পারে, কারণ এসি ফ্যান দিলেও দেওয়া যেত, ওটা কিন্তু সহজে নষ্ট হয়ে যায়। আর এই মেশিনটা যদি দুই চার পাশ ফেলাও রাখে তাও কিন্তু নষ্ট হবে না। প্রিয় দর্শক, আমরা কিন্তু ডাবল কন্ট্রোলার প্রযুক্তি করেছি, এখানেও কিন্তু একটা কন্ট্রোলার দিয়েছি ডিসি ডিসির জন্য, অর্থাৎ যদি কখনো এটা নষ্ট হয়ে যায় এটা সাপোর্টে কিন্তু বাচ্চাগুলো বের করার সুযোগ আছে। এরপরে আপনি বাচ্চা বের করার পরে সারতে পারলেন, কোনো ব্যাপার না।
সেই সাথে যদি বাংলাদেশের কিন্তু কারেন্টের অবস্থা খুবই নাজেহাল, অনেক সময় দুই তিন দিনও কারেন্ট থাকে না, সেই ক্ষেত্রে কিন্তু ব্যাটারির সাহায্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাচ্চা উৎপাদন করা সম্ভব। প্রিয় দর্শক, শুধু তাই নয়, কারেন্ট যদি চলেও যায় তাহলে কিন্তু এখানে আমরা বারো ভোল্টের রিলেতে কিন্তু লাইন চেঞ্জ করে দিয়েছি। যদি আমরা কারেন্টের লাইনটা দিয়ে একটু দেখাই প্রিয় দর্শক, এই দেখুন আমরা আসলে চেক করার জন্য এলইডি বাল্ব দিয়েছি। এখানে কিন্তু অবশ্যই কাঁচের যে শীতকালে দিতে হবে ষাট ওয়াটের বাল্ব এবং গরমকালে কিন্তু দিতে হবে পঁচিশ ওয়াটের বাল্ব। দেখুন আমরা যখন কারেন্ট দিয়েছি অটোমেটিক কিন্তু ডিসি বন্ধ হয়ে গিয়েছে। আর যখন এটা খুলে দিব, অর্থাৎ কারেন্ট যখন চলে যাবে তখন কিন্তু যদি দেখেন অটোমেটিক কিন্তু আপনার কিন্তু হাতের কোনো কাজ নেই। এজন্য এবং শুধু তাই না, আমরা কিন্তু এখানে ডিজিটাল একটা হাইগ্রোমিটার দিয়ে দিয়েছি। এটার সাহায্যে কিন্তু বড় অক্ষরে যেটা দেখতেছেন এটা কিন্তু আপনার আর্দ্রতা, এবং ছোট অক্ষরে যেটা দেখছেন এটা কিন্তু আপনার আহ আপনার তাপমাত্রা, অর্থাৎ কারেন্ট চলে গেলেও কিন্তু এটার সাহায্যে আপনারা কিন্তু ভিতরগত সম্পূর্ণ বিষয়টা কন্ট্রোল করতে পারবেন। আর মূলত আর্দ্রতা এবং তাপমাত্রা এই দুটার সাহায্যে মূলত বাচ্চা বাচ্চাগুলো বের হয়ে আসে। তো প্রিয় দর্শক, আমি আর কথা দীর্ঘায়িত করবো না। আমার ভাই, ভাইয়ের নামটা যেন কি বলছিলেন? হ্যাঁ, সম্রাট ভাই, ওনার জন্য শুভকামনা হলো। উনি কিন্তু ক্রিকেটার, অনেক ব্যস্ত মানুষ, ঢাকাতে থাকে, খেলাধুলা করে। আজকেও কিন্তু সকালে রওনা দিয়েছে, আজকে এখন কিন্তু মাগরিব ওভার হয়ে গেছে, ঈশান নামাজের সময় হয়ে গেছে। আমি এর কথা দীর্ঘায়িত করবো না। তো আমি আপনাদের কাছ থেকে শুধু এতটুকুই <clears throat> আবেদন রাখবো, আপনারা যারা নতুন রয়েছেন, আসলে বাচ্চা উৎপাদন করতে আপনারা অনলাইনে বিভিন্ন জায়গাতে নিয়ে টাকায় টাকা যাচ্ছে, মালও আপনারা দুর্বল পাচ্ছেন এবং আপনারা গাইডলাইন পাচ্ছেন না, যার কারণে কিন্তু আপনারা প্রতারিত হচ্ছেন। কিন্তু সঠিক গাইড যদি পান অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের সকল সফলতা অনিবার্য। এজন্য আপনারা চেষ্টা করবেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের স্বপ্নের ইনকিউবেটর ক্রয় করা। তো প্রিয় দর্শক, কথা আর দীর্ঘায়িত করবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন আরেকটি প্রতিবেদনে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।